সাহায্য সহযোগিতা টাকা পয়সার জন্য আসি নাই, আমি আসছি একটা ভালো মনের মানুষের জন্য। যদি একটা ভালো মনের মানুষের পাই তাহলে আমি বিয়ে শাদী করব, কারণ মেয়ে মানুষ একা চলতে পারে না। সঙ্গী হবে, ভালোভাবে কথাবার্তা বলবে, তারা আমার ইমো নাম্বারটা দিব, এই ইমো নাম্বারটা দিব, এই ইমো নাম্বার তার সাথে আমি কথাবার্তা বলবো, তাকে মুখটা দেখাবো।
তখন তাকে মানে মুখটা দেখাবেন, এই তো?
আর যারা ভাই আমার ফোন দিয়ে ডিস্টার্ব করবেন তারা আমার ফোন দিন না, যারা বিয়ে করবেন তারাই শুধু আমার ফোন দিবেন।
যদি কোনো বয়স্ক পুরুষ ফোন বিয়ে বিয়ে করতে চায়। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম ময়না।
মাশাআল্লাহ, ময়না। কথা কেন কয় না, তো কথাটা একটু জোরে বলবেন, ঠিক আছে?
হুম,
ময়না আপা খাওয়া দাওয়া করছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করছি।
আচ্ছা, ময়না আপু থাকেন কোথায়?
আমি বর্তমান থাকি সদরঘাট।
সদরঘাট থাকেন।
হুম,
আচ্ছা আচ্ছা, তো সদরঘাট থাকেন, তো আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন,
ইউটিউবে আসছি ভাই, আমার জীবনটা অনেক কষ্টে, সেজন্য আসছি।
কি কষ্ট একটু বলেন।
কষ্ট ভাই, আমি খুবই দরিদ্র ঘরের একটি মেয়ে, আমার নাম ময়না। আমার মনে করেন গৃহস্থ ঘরের মেয়ে আমি। আমার বাপ মা খুব ছোট, মানে যখন আমার বয়স চোদ্দ বছর আমার মা মারা গেছে। পরে বাবা আরেকটা বিয়ে করছে, বিয়ে করার কিছুদিন এক বছর পরে বাপ মা আমার বিয়ে দিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরে বাচ্চা কাচ্চা হয়, বাচ্চা কাচ্চা হওয়ার বাচ্চা চার বছরের মাথায় আমার স্বামী মারা যায়। এখন আমি খুবই অসহায়, সেজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আরেকটা জীবনসঙ্গী চাই। যদি কোনো জীবনসঙ্গী পাই তাহলে আমি তার সাথে বাকি জীবনটা কাটাতে চাই।
আপনি তো বিয়ে শাদী হয় নাই নাকি?
না, বিয়ে হয়েছিল আগে, স্বামী মারা গেছে।
স্বামী মানে স্বামী নাই, বাচ্চা কাচ্চা
হ্যাঁ আমার একটা ছেলে আছে, বললাম না, ছেলের যখন চার বছর তখন আমার স্বামী মারা যায়।
এখন কিভাবে চলেন?
এখন চলি আমি ঢাকা সদরঘাট থাকি, এইখানে আমি বাসা বাড়িতে কাজ করি, কারণ আমি কাজ না করলে তো আমার ছেলেকে আমি মানুষ করতে পারবো না।
তা তো অবশ্যই। তো আপনার হাতে কাছে দামি একটা ফোনও আছে,
হ্যাঁ আছে, এটা আমার স্বামীর ছিল।
তো এটা দেখে তো কেউ আপনাকে সহযোগিতা করবে না, করবে?
এখন যার ভালো, এখন সহযোগিতার জন্য তো আমি আসি নাই, আমি আসছি একজন জীবন সঙ্গীর জন্য। কেউ যদি আমার জীবন সঙ্গী হইতে চায় তাহলে আমি তার ইমো নাম্বার দিব, ইমো নাম্বার তার সাথে কথা বলবো।
আচ্ছা, তার সাথে ভালো মন্দ কথা বলবেন, তাকে দেখা করবেন,
হ্যাঁ তার সাথে ভালো মন্দ কথা বলবো, তাই সে আমার ব্যাপারে জানবে, আমি তার ব্যাপারে যাই না শুনে তারপরে তো একটা কাজ করবো।
মানে সে আপনাকে দেখবে, আপনি তাকে দেখবেন, এই তো?
হুম হুম হ্যাঁ
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন? ময়না।
হ্যাঁ ময়না।
তো ময়না আপনার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one nine double three zero six nine zero seven four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine double three zero six nine zero seven four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।